আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, মুসলিম বা মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান আসলাম শব্দ থেকে মুসলিম শব্দ হয়েছে, আবার সালাম থেকে মুসলিম হয়েছে। আবার মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী দল, শান্তির ধর্মের লোক, মানবতার ধর্মের লোক, ত্যাগ ও স্যাক্রিফাইসকারী দলের লোক, ক্ষমাকারী দলের লোক, ত্যাগ স্বীকারকারী দলের লোক, আত্মসমর্পণকারী লোক, যার ভিতরে অহংকার এবং বিন্দু পরিমাণ ইগনোর অহংকার থাকতে পারে না। আর ইগনোর অহংকার থাকা মানে পশুত্বের লক্ষণ, অসুরের লক্ষণ। তাই আমরা এই পশুত্ব এবং অসুরের লক্ষণ আমাদের ভিতর থেকে বের করে দেব। আমাদের এই দেশের এবং বহির্বিশ্বের যে ধর্ম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম আমাদের দিয়ে গেছিলেন, সেই ধর্ম ছিল উদারতা, মানবিক এবং ক্ষমাকারীর একটা শান্তির দৃষ্টা দৃষ্টান্ত স্থাপনকারী দল। ইসলাম ধর্ম মানে শান্তির ধর্মের লোক, আত্মসমর্পণকারী ধর্মের লোক। তাহলে আমরা আত্মসমর্পণ করব কার কাছে? সম্যক একজন গুরুর কাছে, সম্যক একজন নায়েব রসুলের কাছে। নবীর অবর্তমানে যে খালি চেয়ার রয়েছে, ওই খালি চেয়ারে যারা রয়েছেন প্রতিনিধিগণ, আউলিয়া কেরামের প্রতিনিধিগণ এবং আহলে বাইতের প্রতিনিধিগণ যারা জগতে রয়েছেন এবং ক্রমান্বয়ে থাকবেন কাল কিয়ামত অবধি, তাদের কাছে আপনাদের আপনার আমার আসা যাওয়া থাকবে। রশির রুজু ধরে রাখতে হবে। আমাদের মধ্যে অনেক পরীক্ষা নিরীক্ষা রয়েছে, আপ ডাউন থাকতে পারে এবং আমাদের মধ্যে অনেকে অনেক কিছুই বুঝে আসবে না বা আসবে। সেই ক্ষেত্রে আপনাকে জ্ঞান অন্বেষণ করতে হবে। অন্বেষণের জন্য আপনাকে সেই রকম একজন সেই রকম লেভেলের একজন পণ্ডিত, শিক্ষক বা সাধু সন্ন্যাসী অথবা গুরুর কাছে আপনাকে যাওয়া আসা করতে হবে। আত্মসমর্পণ করতে পারলেই আপনি ভিতরের যে জ্যোতি মালিক দিয়েছিলেন বা দিছে দিয়ে রেখেছেন, সেই জ্যোতিটি ক্রমান্বয়ে বিকশিত হবে এবং আস্তে আস্তে আপনার এলেমের দরজা খুলবে। আপনি অনেক কিছুই বুঝতে সক্ষম হবেন। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এই চারটি ডিভিশন আপনার ভিতরে অটোমেটিকলি আসতে থাকবে। ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত একজন আহলে বাইতের প্রতিনিধির কাছে আপনার কাছে আপনার যাওয়া আসা থাকবে না, আমার আপনার যাওয়া আসা থাকবে না, ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে ওই এলেম, তরিকত, হাকিকত, মারফতের যে তিনটি ডিভিশন আসবে না। আপনি শরীয়তের পণ্ডিত হতে পারেন, শরীয়তের একজন মুফতি মাওলানা হতে পারেন এবং মুহাদ্দিস হতে পারেন, কিন্তু আপনার ভিতরে তরিকত, হাকিকত, মারফতের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আসবে তখনই যখন আপনি আহলে বাইতের প্রতিনিধির কাছে আত্মসমর্পণ হবেন। আর ওই আত্মসমর্পণটাই হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে আত্মসমর্পণ। তাই দয়াল নবীজি বলেছে, ইন্না আউলিয়াই তাহাতা কাবাইলা ইয়ারিফুম গৈরি ইল্লা আউলিয়াই, নিশ্চয়ই আমার অলি বন্ধুগণ আমার জুব্বর অন্তরে অবস্থান করেন, আমি ভিন্ন তাদের পরিস্থিতি কেউ জানে না, আর জানে আমার অলি বন্ধুগণ, যারা আমার আশিক প্রেমিক পাগল, তারাই আমার হাল হাকিকত বোঝে, আর আমি ওই পাগলদের হাল হাকিকত বুঝি। বলেন না সুবহানাল্লাহ। তাই পাগলকে ধরার আগে আপনি নিজে আগে পাগল হন। কোন পাগল? পরমের পাগল, আল্লাহ আল্লাহ রসুলের পাগল, আহলে তিন মুর্শিদের পাগল। তাহলে আপনি কিছু সমক কিছু এলেম অর্জন করতে পারি বা প্রচেষ্টা রাখতে পারি। যে এলেম জাহেরি এলেম তিরিশ হাজার কালের কালামুল্লাহ শরীফের মাধ্যমে আমাদেরকে দিয়ে গেছেন আল্লাহ রসুল, তিরিশ হাজার কালাম। সেই তিরিশ হাজার কালাম নিয়ে আমরা অনেক বাহাদুরি করি, অনেক অহংকার করে থাকি, অনেক ইগনোর করে থাকি। আমরা নামাজে পড়ি সিরাতুল মুস্তাকিমের পথ দেখাও, আর নামাজ পড়ার পরই বের হই আমরা মিটিং করি, মিটিং করার পর ওলি আল্লাহর দরবার সমূহের দিকে হামলা দামলা করে থাকি। এটা ভাবছি আমরা কিছুক্ষণ পূর্বে পড়েছিলাম যে হে আল্লাহ, আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখাও, যেই পথে তুমি আসো, তোমার বন্ধুগণ আছে, নবী রসুল, অলি আবদাল গাউস কুতুব, পাগল মস্তান, সাধু সন্ন্যাসীরা যেখানে রয়েছে সরল মনে, সেই পথের প্রতীক বানাও, সরল মনের প্রতীক বানাও। কিন্তু নামাজের পরেই বের হয়ে আমরা বিপরীতগামী হয়ে গেলাম, বক্রগামী হয়ে গেলাম, শয়তানের অসুরের ভাবটা আমরা নিয়ে নিলাম যে এখন কি করতে হবে। এই মুহূর্তে আমরা নামাজ আদায় করেছি, আজান দিয়ে দিয়েছি, নামাজও পড়েছি, মাজার দরবার ভাঙতে হবে। এই শান্ত যারা শান্তশিষ্ট মানুষগুলো, সরল সোজা মানুষগুলো যেখানে বসে ওখানেও তো আল্লাহ আল্লাহ রসুলের গুণগান করে। যে জায়গাটা আমরা ভাঙলেন, যে জায়গাটা আমরা ভাঙার জন্য প্রস্তুতি নিতেছেন, সেই জায়গাটা আল্লাহকে স্মরণ করেন এমন নয়, সেখানে আল্লাহর সুর গুণগান করা হয়, দয়াল নবীদের গুণগান করা হয়, আহলে বাইতের গুণগান করা হয়, কোরআন হাদিসে কোরআন হাদিসের রিসার্চ গবেষণা করা হয়, যেটা আপনারা জানেন না সেই সেই বিষয় নিয়েও সেখানে ক্লাস করানো হয়। এবং কীভাবে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়া যাবে, কীভাবে আল্লাহ আল্লাহ রসুলের দর্শন লাভ করবে, কীভাবে আল্লাহ আল্লাহ রসুলের রেজা সন্তুষ্টি অর্জন হবে, কীভাবে আল্লাহ আল্লাহ রসুলের আসসালাতুল মেরাজুল মুমিনিন সালাতে মেরাজ হবে, সেই শিক্ষায় সেই প্রশিক্ষণ ওই ছোট্ট ওই দায়রা শরীফে, ওই খানকা শরীফে, ওই দরগাহ শরীফে, ওই মাজার শরীফে যে সাহিত্য আছেন তিনি শিক্ষা দিয়ে গেছেন এবং তিনি যাকে স্থলা স্থলাভিষিক্ত করে গেছেন, তিনি যাকে মনোনীত করেছেন, তিনিও এই শিক্ষাটাই দিয়ে থাকেন কীভাবে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়া যাবে। এই ধর ধরা দামে আমাদের অট্টালিকা, টাকা পয়সা সব কিছু আমাদের আছে, অহংকার হিংসা সবই আছে। যদি এগুলো নিয়ে আমরা যদি থাকি তাহলে মানুষ হবে কবে? মানুষ ভজলে সোনার মানুষ হবে। লালন সাঁইজির এখনও যাওয়া হয় না সেই দরগা মাজার শরীফ জিয়ারত করতে, কিন্তু বিভিন্ন ভিডিও ফুটেজ আমরা দেখতে পাই, গেটে বড় করে লেখা আছে মানুষ ভজলে সোনার মানুষ হবি।
তো আমরা তো সেই জ্ঞানীগুণী মানুষের কাছে আমরা যাই না, আমরা যাই জ্ঞান আহরণ করি শয়তানমুখী, যে নিজেও গুরু হারা, সে নিজেও গুরু ধরে নাই। আর যদি গুরু বা মুর্শিদ ধরতো তাহলে মধ্যে তাহলে ওই শয়তান, ওই যে শয়তানের যে রূপরেখা রয়েছে ওই রূপরেখাগুলো থাকতো না। তাহলে তিনি তিনি তার ক্রোধ, রাগান্বিত ভাব, অসুরের যে ভাব, যে অহমিকা, দাম্ভিকতা রয়েছে, এলেমের যে বহর রয়েছে সেটা থাকতো না, সে নমনীয় থাকতো। সর্বসময় মহান মালিকের কুদরতি কদমে তিনি তার ভিতরের দিকটাই রুজু রাখতো এবং সকল সৃষ্টিকে ভালোবাসত। তার হাত দ্বারা অনেকটি মানুষ ক্ষতিগ্রস্ত হতো না, অনেকটি মাজার দরবার বাড়িঘর অরক্ষিত থাকতো। তার হাত দ্বারা একটা মানুষের মাথা বাদ দিতে পারতো না, তার জবান দ্বারা অন্য মানুষটাকে গালমন্দ করতে পারতো না, তার চিন্তা চেতনা দিয়ে অন্য মানুষের ক্ষয়ক্ষতি করতে পারতো না। এটা বুখারী মুসলিমের হাদিস শরীফ। আপনারা পড়াশোনা করেছেন, এডিশনাল এডুকেশনাল মানুষ, আপনার শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ। এই বর্তমান জামানা প্রযুক্তির যুগ, সার্চ দিলেই আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন, কোরআন হাদিসে সব রয়েছে। আপনারা কেন বেবুঝ হয়ে যাচ্ছেন, বেবুলা হয়ে যাচ্ছেন, অবুঝের মতো কাজ করছেন? এটা ঠিক নয়। আপনারা আলেম, আপনাদেরকে ইজ্জত সম্মান দিয়ে গেছেন দয়াল নবীজি। এজন্য আমাদেরকে, আমরা যারা এই পথের পথিক রয়েছি, আমরা যারা ফকিরগিরি করি, যারা আমরা আলেম মনে করি, আলেম শব্দ অর্থ জ্ঞানী। এই জ্ঞান আপনার প্রত্যেকটি পদক্ষেপে স্টেপে প্রয়োগ করতে পারলেই আপনি আলেম। আর যদি প্রত্যেকটি স্টেপে আপনি যদি পদক্ষেপ প্রয়োগ করতে না পারেন, তাহলে আপনি আলেম থেকে খারিজ হয়ে মকরুমের দলে, শয়তানের দলে অন্তর্ভুক্ত হবেন। তাই আপনারা কি আলেম থাকতে চান না শয়তানের দলে থাকতে চান? এই প্রশ্ন আপনাদের মাঝে রেখে দিলাম। আপনারা যদি আলেম হন তাহলে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান করতে হবে, আহলে বাইতের মুর্শিদের গুণগান করতে হবে, কারণ হাদিসের রিলেটেড, কারণ হাদিসের সাথে যে যে নেসবত মহব্বত রয়েছে সেই নেসবত মহব্বতটা আপনার আমার থাকতে হবে। কালামুল্লাহ শরীফ পড়ার আগে আমার বাজার থেকে রেল কিনে নিয়ে আসি, কাপড় কিনে নিয়ে আসি, কালামুল্লাহ শরীফের সাথে কি ওটার সাথে একটি উপরে রেখে পড়ি, কালামুল্লাহ শরীফটা যাতে অবমাননা না হয়, একটু ইজ্জত সম্মান করি, ভক্তি করি আল্লাহর কালাম। আমাকে আমরা তো আল্লাহকে দেখি নাই, আমরা জিবরিল আমিনকে দেখি, ফেরেশতাদের দেখি, জিন দেখি নাই। আমরা অনেকে জিন দেখি, আবার জিন দেখি, অনেকে জিন দেখেও না, আবার অনেকে শয়তান দেখে, ভূত দেখে, আবার আপনার অনেকে দেখেনও না। তো বন্ধুরা, এই কথাগুলো বিভিন্ন আঙ্গিকে নিতেছে যেন আপনার বুঝ হয়, বুঝতে নিতে পারেন যে আপনার থেকেও আমার থেকেও অনেক উত্তম উত্তম জ্ঞানী মানুষ রয়েছে। সে উত্তম জ্ঞানী মানুষের কাছে আপনার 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 এবং আমার যাওয়া আসার কথা ছিল, কিন্তু আমি আপনি যাই না। কারণ ওই আপনি আমি আপনি তিরিশ হাজার কালাম ওই সিনেমার মধ্যে নিয়েছি, আরও তো ষাট হাজার কালাম রয়েছে।
ষাট সত্তর আশি নব্বই নব্বই হাজার কালাম দয়াল নবীজি মহান মালিকের সাথে করেছেন। আর দয়াল নবীজি যাদেরকে ওই ষাট হাজার কালাম থেকে কিছু কিছু দান করে, তারাই এই জগতে ওলি আবদাল গাউস কুতুব পাগল মস্তান হয়, সাধু সন্ন্যাসী হয়, তারাই নাইবে রসুল, তারাই জ্ঞানী মানুষ, তারাই সংসার সমাজের সর্বক্ষেত্রে ওই সিরাজম মনিরা নুরম মবিনের আলোকবর্তিকা ছড়িয়ে থাকেন আর হেদায়াকারী হয়ে থাকেন, হেদায়তকারী হয়ে থাকেন। তারা সংসার সমাজে অনিষ্ট চায় না, দেশে অনিষ্ট চায় না, মানুষের অনিষ্ট চায় না, এবং তার দ্বারা কোনো সৃষ্টি ক্ষতিগ্রস্ত হয় না। তিনি যদি পারে দোয়া করেন, আর যদি পারেন আর্থিক দিয়ে দেন, আর্থিক খরচ বহন করেন, আর যদি পারেন তার যা আছে সেটাও দিতে তিনি প্রস্তুত, কারণ সে একজন আল্লাহ আল্লাহ রসুলের প্রতিনিধি, তার একটা দায়বদ্ধতা রয়েছে। তার আপনার আমার কী দায়বদ্ধতা রয়েছে? আমি নামাজ পড়লাম, ফজরের পর আমরা ভেঙে দিলাম একটা খানকা শরীফ, দায়রা শরীফ, মাজার শরীফ, সেখানে আপনারা কি মনে করেন সেখানে পশু পাখিরা খায়, পাগল মস্তানা খায়? এই পাগল মস্তানদের খবর আপনার নেই? এই পাগল পাগল মস্তানরা তাদের ঘর বাড়ি নেই, তারা সারাদিন একবেলা খেতে পারে না, ঘুরতে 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 একটা ঠিকানা থাকে, শান্তির একটা ঠিকানা তারা খোঁজে, কোথায় যে আজকের রাত্রি এই সময়টা অতিবাহিত করা যায়। তখন তারা যায় আল্লাহর অলিদের পাগ আল্লাহর অলিদের পাগলদের মাজার দরগা শরীফে। সেখানে জানে ওইখানে আমি গেলে আমার ইবাদত হবে, আল্লাহর অলির জিয়ারত হবে, ইবাদত হবে, আর মালিক যদি কিছু আমার জন্য তবরক রেখে থাকে তাহলে আমি কিছু সেখান থেকে পাবো। হয়তো আমি পাঁচ পাঁচ দিন, এক সপ্তাহ, পনেরো দিন বা এক মাস না খাওয়া রয়েছে, ওই পাগলটা এক মাস, পনেরো দিন, দুই মাস, তিন মাসও না খাওয়া আছে। এটা আপনি আমি পারবো? একবেলা না না খাইলেই তো একবার যদি খাবার না নেই মাথা গরম হয়ে থাকবে, আর বউর সাথে আমরা ঘর সংসারে রাগারাগি করবে, কেন রান্না বান্না হলো না, আর ওই পাগল তো এটা খোঁজে না, পাগলের টাকা দিলেও নিতে চায় না। আর আপনি আমি কি টাকা পেলেই তো সব ডলার, পেট্রো ডলারের মধ্যে আমরা জিম্মি হয়ে গেছি, সব পেট্রো ডলারের সাথে আমরা জড়িত হয়েছি। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য অনেক কিছু করি, যার যার ধর্ম তার তার উৎসব করুক, সেখানে আমরা কেন যাব? সেখানে স্বাধীনতা দিয়ে গেছে আল্লাহ রসুল। আল্লাহ রসুল মূর্তির মধ্যে কাবাঘরের ওমরা করেছেন, তিনশো ষাটটি মূর্তির মধ্যে আল্লাহ রসুল সেখানে ওমরা করে এসেছেন শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে। যদি আমি আল্লাহ রসুল তখনই পারতেন মূর্তিগুলো সরিয়ে দিতে, সরিয়ে দিয়ে সাহাবীদেরকে বলতে বললে হতো যে সাহাবীরা, কাবাঘরের মধ্যে থেকে যেগুলো যে মূর্তিগুলো রয়েছে সেগুলোকে সরিয়ে দাও, মুহূর্তের মধ্যে খালি করতে পারতেন। কিন্তু তা তা না করে তিনি শিক্ষা দিলেন না, ধর্ম ধর্ম ধর্মই, সকল ধর্মের যদি সম্মানিত রয়েছে, আমরা এখন ওটা রয়েছে, তাদের একটা স্থাপনা থাকবে, সেই স্থাপনায় ওগুলো সরে যাবে। তারা যদি হেদায় আসে তো আসলো, আর যদি হেদায় না আসে তাদের যার যার ধর্মের বৃত্তি রেওয়াজ অনুযায়ী করবে। কিন্তু তাদের যে স্টাডির মধ্যে দেখা যায় যে ওইগুলোও তাদের ধর্মে নাই। আমি সেই ইঙ্গিতে বলতেছি, তা আমরা যেমন শরীয়তের হাকিকত মারিফাতের বিষয় অকপটে বলতে পারি, সনাতন ধর্মের গুরু যারা দীক্ষা নয়, যারা দীক্ষা দেয় বায়াত গ্রহণ করে, তারা অকপটে সব কিছু বলতে পারে না, তা না হলে তাদেরকে জবাই দেবে, কল্লা ফেলাই দেবে। যখন যেমন আমরা যারা আলেম আলেমের সমাজ রয়েছি, আলেম সমাজ রয়েছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা শীর্ষ পর্যায়ে আলেম ওলামা রয়েছে, তার মধ্যে অনেককে আমরা হারিয়ে ফেলেছি। মানে সত্য কথা বলার জন্য আজকে তাদেরকে কতল করা হয়েছে। মনসুর হিল্লাস থেকে শুরু করে অদ্যবধি আজকে দুই হাজার পঁচিশ সালেও আজকে নুরুল ইসলাম পাগল, আশিক রসুল, পরমের পাগল, আল্লাহ রসুলের পাগল, যিনি আত্মসম আত্মসমর্পণ করেছিলেন একজন মুর্শিদের কাছে, এবং তিনি তার শিষ্যদেরকে শিক্ষা দিয়ে গেছে আল্লাহ রসুলকে কীভাবে পাবে, কীভাবে তুমি দায়মি সালাত অর্জন করবে, কীভাবে তুমি আল্লাহ রসুলের রেজা সন্তুষ্টি করতে পারবে, কীভাবে তোমার সালাত কায়েম হবে, তোমার মিরাজ হবে। আমি আমার আলোচনা মধ্যে রেখে যাচ্ছি, পণ্ডিতরা জ্ঞানীরা শুনে রাখুন কার কার মেরাজ হয়েছে, আমার কমেন্টে আপনারা লিখে যাবেন। আসসালাতুল মেরাজুল মুমিনিন, নামাজের জন্য তো সবাই পাগল, আমরাও পাগল। কার কার মেরাজ হয়েছে কমেন্টে জানাবেন, তাহলে আপনার প্রতি আমাদের সেলুর সম্মান ভালোবাসা থাকবে। হ্যাঁ, ধরে নেব যে আপনি একজন মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, আপনার প্রতি আমাদের ভালোবাসা সম্মান ছিল থাকবে, আপনাকে বলে যেতে হবে। এবং সত্যিকারের অথেন্টিক এবং মিথ্যা বানোয়াট কথা বলা যাবে না যে আমার মেরাজ হয়েছে। তরিকতপন্থীরা আলেম ওলামা জ্ঞানী উনি পাগলরা বলবে হ্যাঁ তার মেরাজ হয়েছে, কারণ সে ওই সাধনার মধ্যেই রয়েছে, চব্বিশ ঘন্টা তার দায়মি সালাতে থাকে। আপনারা পাগলের নিয়ে নানান কটূক্তি করেন। পাগল যেটা বোঝে, পাগল যদি একটা প্যাঁচ দেয়, ওই প্যাঁচ কেটেই তো আপনি উঠতে পারবেন না। তিরিশ হাজারের কালামে আপনার বিভিন্ন পাগলদের চুল কেটে দেন, দাড়ি মোছ কেটে দেন, হ্যাঁ একটা একটা ভালো দিক। আবার তার তো সম্মতি থাকতে হবে যে আমার চুল কেটে দাও, আমি এই অবস্থায় আছি, আমার পরিবর্তন করে দাও। সে আপনাকে বলছে, আপনি কেন জোরাজুরি করে এই পাগলগুলোকে খেপাচ্ছেন? এই পাগলগুলো যদি আপনাদেরকে বদদোয়া দেয়, এই পাগলের আলোচনা বুখারী মুসলিম শরীফের মধ্যে এসেছে, যদি এই পাগলরা যদি কারোর জন্য দোয়া করে, আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে নেন। যদি আপনাদের জন্য ভালো দিক দোয়া করতে ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি তারা মনে মনে কষ্ট পেয়ে থাকে, তাহলে অবস্থা আপনাদের কী হবে, তা আপনাদের পরিণাম পরিণতি এবং পরিণাম আপনাদের ভয়াবহতা আপনারা নিজের স্বচক্ষে দেখে দেখতে পাবেন। এই দুনিয়ার মধ্যে আযাব চারিদিকে ঘুরতেছে। আল্লাহ অনেক রহম রহম রহিমান, তিনি রহমান এবং রহিম, তিনি দয়ালু, তিনি মানে সাথে সাথেই অ্যাকশন নেয় না, দেখে যে বান্দাটা ঠিক হয় কিনা, বুঝ নেয় কিনা, হেদা নেয় কিনা, সময় দেয়। কিন্তু আপনারা এইগুলো ছেড়ে দেন। আপনাদের আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ করতেছি, পাগল মস্তানদের খেপাইয়েন না, পাগল পাগল মস্তানদের মতো মস্তানদের থাকতে দেন। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সকলের সাথে মিলেমিশে থাকতে আমরাও চাই, আপনারাও চান। আপনারাও হেদায়তকারী, আর তরিকতের মাশায়েখ যারা রয়েছে তারাও হেদায়তকারী। তাহলে আপনাদের আর তরিকতপন্থী মাশায়েখদের কম্পেয়ার দেখুন, কারণ হাদিসের সাথে মিলান। উগ্রতা, বক্রতা, বিশৃঙ্খল সৃষ্টিকারী, অশান্তি সৃষ্টিকারী এবং হানাহানি, কাটাকাটি, রক্তপাত, এটা তরিকতের কোনো মাশায়েখ এবং কোনো ভক্ত চায় না। এরা যারা করেন তৌহিদি জনতা বলতে কিছু নেই, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমার আলোচনায় কেউ কষ্ট নেবেন না। আলোচনা বিভিন্ন আঙ্গিকের শরীয়ত তরিকত হাকিকত মারফাতের আলোচনায় আমরা করে থাকি ভাবে বুঝের জন্য, হেদায়েতের জন্য। এই আলোচনার মধ্যে যদি আমি উপকৃত হয়ে থাকি, যদি একটা মানুষের ভিতরে পরিবর্তন আসে, তাহলে আমি মনে করবো সেটাই আমার লাল উত্তম, লাল গালিচা, এটাই আমার পরম পাওয়া। এটার জন্য যদি আল্লাহর আল্লাহ এবং আল্লাহ রসুল আমাকে ক্ষমা করে দয়া করে, এর রসুল যদি আমার পিছনে যারা তাদেরকে ক্ষমা করে বলে, সেই প্রচেষ্টা আত্মনিয়োগ আমরা নিয়ে ক্যারি করি, গলে পড়ে চলি, ক্ষণে ক্ষণে দয়াল নবীজিকে ডাকি, আহলে বাইতকে ডাকি, ডাকা ডাকতে কোনো না নেই। ডাকবেন, কালাম বোঝার চেষ্টা করবেন, না বুঝলে আমার চেয়ে যে জ্ঞানী রয়েছে তার কাছে যাব, তার সান্নিধ্যে চলে যাব, অলিয়া উলিয়াদের সান্নিধ্যে, সলফে সালিহিনদের সান্নিধ্যে চলে থাকা যাওয়ার জন্য, কারণ হাদিসের নির্দেশনা রয়েছে। মুসা নবীও হযরত খিজির আলাইহিস সালামের কাছে গিয়েছিলেন, সূরা কাহাফের মধ্যে রয়েছে এবং কালামুল শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে রয়েছে, সূরা ইউনূসের মধ্যে রয়েছে অলিয়া উলিয়াদের শানে মুর্শিদের স্মরণ, মুর্শিদের সাথে দেখা সাক্ষাতের আলোচনা রয়েছে সূরা কাহাফে। আলোচনা শুনুন, গবেষণা করুন, রিসার্চ গবেষণা করুন, এবার শানে নজুল পড়ুন, তাফসির পড়ুন, তাহলে আপনার আমরা আশা করি আমরা ভালো দিকটা নিতে পারবো, খারাপ দিকগুলো আমরা বের করে দেবো। অলিয়া উলিয়াদের পথ দেখিয়েছিলেন কুকুর, সাতজন অলিয়া উলিয়াদের ইয়ামলিকা মাকসালমিনা কাসাফ কাসাফ ইউনুস আজার ফতিম ইউনাস ইয়ানুস কালবম কিতমি, এই সাতজন অলির সাথে একজন কুকুরের আলোচনা রয়েছে কালামুল্লাহ শরীফ সূরা কাহাফে। আপনারা আলোচনা শুনবেন, আলোচনা পড়বেন, কালামুল্লাহ শরীফ পাঠ করবেন, রিসার্চ গবেষণা করবেন। সেখানে কী রয়েছে? কালভম কিতমির এই আটটি হরফে আট দশম আশি নেকি এবং সাতজন অলি আল্লাহর নাম নিয়ে নাম নিলাম ইয়ামলিকিয়া মাকসালমিনা কাশাফুদ্দিনুস আজারফুদ্দিনুস তিবনাস ইউনিসবুস কালভম কিতমির।
সারা গো শরীর ভালো না?
ইয়ামলিকিয়া মাকসালমিনা কাশাফুত কাশাফুতাত ইউনুস আজারফুদ্দিনুস তিবনাস ইউনিসবুস কালভম কিতমির।
এই হেটা আমি জানি, কালকে কালকে রাহিদে দেয় কালকে দেয় দিছে, কালকে দেয় দিছে,
সাতজনের সাথে একজন কুকুর রয়েছে, কুকুরের আলোচনা কালামুল্লাহ শরীফে রয়েছে। কালামুল্লাহ শরীফে কাফের, মোনাফেক, মোমেন এদের আলোচনা রয়েছে।
কালকেও দুই একবার বাইরে আইতে আছে কালকে আমার লগে রয়েছে, আমার চোখের ব্যথা, চোখের ব্যথা, পায়ের ব্যথা, কালকে সারাদিন ছিলাম।
আমরা এখন আপনার যদি কাফের আর মোনাফেক আর কাফেরদের সাথে যদি মোনাফেকদের সাথে যদি আমাদেরকে তরিকতপন্থীদেরকে যদি মিলান, মাজার পূজারি, মুর্শিদ পূজারি, মাজার পূজারি মুর্শিদ পূজারি তো একজন করতে পারে না, কে জানেন?
এক একজনের নিব না, আরেকজনের আমার দিছে, এই দুজনের।
যার আলোচনা বারে বারে নিয়ে এসেছেন তিনি হলেন মিস্টার ইবলিশ, মকরুম শয়তান। মুর্শিদ পূজারি করতে পারে না, যিনি আমাদের মুর্শিদ মুর্শিদের মুর্শিদের বাবারও বাবা
ফোন দিলে একশো বার ফোন দিলে একবার ধরে না,
আদম আলাইহিস সালামকে মানতে পারেন নাই।
একশো বার ফোন দিলে একবার ধরে না।
এই মিস্টার ইবলিশ মকরুম তার চেম্বার পজিশন রয়েছিলেন, তিনি আনুগত্য করতে পারেন নাই।
সেদিন আমার কইছে আপা আমরা তো আলুর গাড়ি নেয় না, আলুর গাড়ি আপনি আমাদের গাড়ি দুটো আলু কিনে ছয়শো টাকা দিয়ে দিছে, আড়াইশো টাকার আলু ছয়টা দিয়ে ওই সকাল থেকে ফোন দিতে দিতে ঘরের জন্য ফোন ধরে
বিদায় বন্ধুর আনুগত্যকারী যে থাকবে না, বন্ধুর পক্ষে যে থাকবে না, আল্লাহ থাকবে না, রসুলও থাকবে না। তাহলে বুঝে দেখুন তাহলে আপনার আমল, ইখলাস, ইমান কীভাবে টিকে থাকবে। আল্লাহ রসুলের বন্ধু অলি আবদাল গাউস কুতুব পাগল মস্তান যারা রয়েছে তাদের পক্ষে থাকুন,
না। ওর মোবাইল বলে কি হয়েছে, মোবাইল বাজলো কইতারে না।
হেদা আসবে, আল্লাহ আল্লাহ রসুলের সাফাত পাবেন। এবং আমরা আশাবাদী, মানে আশা করতে পারি যে আল্লাহ রসুলের সাফাত পাবো, তারপর আমরা জান্নাতের দিকে অগ্রসর হব।
আমি তাহলে খালি দেখলাম না।
যদি এর এই কন্ডিশনের বাইরে কেউ চলতে চায়, চলতে পারে, যার যার ব্যক্তিগত বিষয়, তাহলে বুঝতে পারবে যে আপনার পরকাল, ইহকাল ও পরকাল দুটোই বন্ধু শেষ হয়ে যাবে, দুটোই আপনার নসিব থেকে হারিয়ে যাবে, ইহকাল এবং পরকাল। অতএব আমরা মাদ্রাসায় পড়ি আর মাদ্রাসা না পড়ি, আমরা সাধারণ থাকি, অসাধারণ থাকি, আমরা যেন মানুষকে ভালোবাসতে পারি, সৃষ্টিকে ভালোবাসতে পারি এবং আল্লাহ আল্লাহ রসুলের বিধান মতো, কন্ডিশন মতো আমরা যেন যোগাযোগ রেখে, ঠিকানা মোতাবেক যোগাযোগ রেখে চলতে পারি। ঠিকানাটা হলো অলিয়া উলিয়া পীর মুর্শিদের প্রতিনিধি এবং নাইবে রসুল আলেম ওলামাদের সাথে, যাদের মধ্যে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফাতের জ্ঞান রয়েছে, ওই আলেমদের সাথে যেন আমাদের সখ্যতা থাকে, নেসবত মহব্বত থাকে, তাহলে আমরা আশাবাদী যে আমরা দয়াল নবীজির সুপারিশ পেতে পারি, আহলে বাইতের সুপারিশ পেতে পারি, পীর মুর্শিদের সুপারিশ পেতে পারি, মা বাবার দয়া আশীর্বাদ পেয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি। তা আলেম যেন যেন জালেম না হয়, আলেম যেন জালেম না হয়। একজন ইমামের কথায় হাজার হাজার মানুষ হেদায়েত পাবে, হেদায়েত গ্রহণ করবে, বুঝ আসবে। আর একজন ইমাম যদি অনর্থক বানোয়াট, কারণ হাদিসে আছে, সেটা ব্যতি রেখে নিজের মতো করে যদি আলোচনা করে, ওই ওই ইমামেরও বারোটা বাজবে, আর ওই ইমামের পিছনে যারা থাকবে তাদেরও বারোটা বাজবে। এটা সকলে স্মরণে রাখবেন, মাথায় রাখবেন এবং ভালো মন্দ কম্পেয়ার করবেন। এই মিডিয়ায় অনেক আলোচনার অনেক আলোচক রয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক শীর্ষ পর্যায়ে আলেম ওলামা রয়েছেন, আজহার বিশ্ববিদ্যালয়ের আলো আজহার বিশ্ববিদ্যালয়ের এডুকেশনাল পর্যায়ের আলম আলেম ওলামা রয়েছেন, হুজুর হাসান আজহারি সাহেব রয়েছেন, হুজুর আব্দুর রহিম আজহারি সাহেব রয়েছেন, হুজুর
কি বলবো, তোর শরীরটা বলে ভালো না? জানলাটি খুলে দিবা। ওর বাচ্চা গন্ধ বেরিয়েছে। তবে ঘরে তো মশা কামড়াইছে, গেছো উনতানে মশা কামড়াইছে, তখন উনি যত এডিস মশা ভরা উনতন কামড়াইছে, তো ঘর অপরিষ্কার হয়, উনতন মশা কামড়াইছে, ওই যাই আবার ওর কামড়াইছে, লেগে টাকা আল্লাহ লয়ে যায়।
অত্যন্ত উচ্চ মার্গের আলোচনা করে থাকেন, হুজুর জানাল হাজারি সাহেব, জানাল মুফতি সাহেব রয়েছেন, নকশবন্দি হাসান হাসানুর রহমান নকশবন্দি সাহেব রয়েছেন, লামা অনেক জ্ঞানীগুণী আলেম ওলামা রয়েছেন। কয়েকজনের কথা স্মরণে আসতেছে না, এবং অনেক হুজুর মুফতি আজহারি রয়েছেন, শহীদুল্লাহ হুজুর রয়েছেন, এরকম অনেক রয়েছেন। যেমন হুজুর মাওলানা মাসুদ হোসেন আল কাদরি সাহেব রয়েছেন, চট্টগ্রামের বিজ্ঞ আলেম ওলামা রয়েছেন, হুজুর সাইফুল আজম আজহারি সাহেব রয়েছেন। অত্যন্ত চমৎকারভাবে আলোচনা করে থাকেন। যে আমেরিকায় উনি খতিব, মসজিদে খতিব, মসজিদের নামাজ, ইবাদত বন্দেগী, ইবাদত বন্দেগী এবং হেদায়ের কাজ কার্যক্রম পরিচালনা করতেছেন। অনেক আলেম ওলামা রয়েছেন, এদের আলোচনা শুনবেন এবং অন্যান্য যারা রয়েছে তাদের আলোচনা শুনে কম্পেয়ার করবেন। কম্পেয়ার পরে যদি ভালো হয়, কোরআন হাদিস যদি তাদের সাথে ঠিক থাকে সেটা নেবেন, আর যেটা ঠিক নেই সেটা ছুঁড়ে ফেলবেন। আমাদেরকেও ছুঁড়ে ফেলতে পারেন, যদি আমাদের আলোচনার মধ্যে যদি বানট কথাবার্তা থাকে তাহলে আপনারা আমাদেরকে ছুঁড়ে ফেলতে পারবেন। ভালোটাই নেবেন, আমরা ভালোটাই নেই। সকলে আলোচনা শুনি, শুনি কোরআন হাদিস আমরা দেখি, তারপর যদি দেখি যে হ্যাঁ এটা ঠিক, ওকে, আমরা সেটা নেই। তা সকলে মহান মালিক সঠিক বুঝদান করুক, মালিক মেহরবান দয়াবান, সকল উপর খাস রহমত বরকত দান করুক। আজকের আলোচনায় বিভিন্ন দিকে আলোচনা, বিচার বিশ্লেষণ করবেন, আপনারা রিসার্চ গবেষণা করবেন, সব কিছু কম্পেয়ার করবেন, তারপর কমেন্টের মাধ্যমে লিখে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো যদি মনে হয় লাইক শেয়ার ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।